আসসালামু আলাইকুম। তো আমার এলাকার বা অনেকের রিকোয়েস্টে আজকের এই ভিসা চেকের ভিডিওটা দেব। অনেকেই অনেক রিকোয়েস্ট করেন যে ভাই শুধু খালি ইউরোপ নিয়ে কি বসে থাকবেন, আমাদের মিডল ইস্টের দিকে কি কিছু নজর দেওয়া দরকার না? এই বিষয়টা বিবেচনা করে আজকের এই একটা ভিডিও আমি সৌদির ভিসা চেক নিয়ে একটা ভিডিও দিব। এবং এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ সালে আইসাও যদি আপনি নিজের ভিসা নিজে চেক করতে না পারেন, তাহলে আপনি জীবন যুদ্ধে অনেক পিছিয়ে গেলেন। তাহলে চলুন আজকে আপনার নিজের ভিসা আপনি চেক করবেন, আর কোনো এজেন্ট ভিসা পাওয়ার পর আর কোনো এজেন্সির কাছে যেতে হবে না এবং কোনো বড় ভাইদেরকে বলতে হবে না আমার ভিসাটা চেক করে দেন, কোনো ট্রাভেলসে দৌড়াদৌড়ি করতে হবে না যে আমি ভিসা পেলাম এটা কিভাবে আমি চেক করবো, আসলে কি আমার ভিসাটা এজেন্সি থেকে যে আমাকে দিল এটা কি সত্যি দিল নাকি ফেক ভিসা আমাকে ধরিয়ে দিল, সেইটা আপনি এখন নিজে আপনার স্মার্টফোন দিয়ে বা হাতে থাকা ল্যাপটপ দিয়ে আপনি চেক করবেন। আপনার নিজের সৌদির ভিসা আপনি নিজে চেক করবেন, কোনো ট্রাভেলস এজেন্সিতে দৌড়াদৌড়ি দরকার নেই। তাহলে চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই যে কিভাবে নিজে নিজে আপনি চেক করবেন। তাহলে চলুন, এবং আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে সৌদি ভিসা চেক করতে হয়। প্রথমে আপনি এন্ট্রি করবেন গুগল ক্রোম ব্রাউজারে ঢুকবেন বা যে কোনো একটা অ্যাকাউন্টে ঢুকলে হবে, ফায়ারফক্সে ঢুকেন আর গুগল ক্রোম ব্রাউজারে ঢুকেন, ঢুকে আপনি লিখে সার্চ করবেন visa mofa dot gov dot S A, H T T P S visa mofa gov dot S A. আমি প্রয়োজনে আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওই লিঙ্কে ক্লিক করেও সহজে ভিসা চেক করতে পারবেন। তারপর এখানে এন্ট্রি দেওয়ার পর আপনাকে পেজে নিয়ে চলে যাবে। আপনি যদি প্রথমে ঢুকেন তাহলে দেখতে পারবেন এখানে কয়েকটা অপশন আসবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে তিনটা, আপনি প্রথমে এন্ট্রি নেওয়ার পরে তিনটা অপশন পাবেন। তিনটা অপশন, একটা হচ্ছে কি visitor, citizen and residence, business and, এই তিনটা অপশন পাবেন, এন্ট্রি এন্টিটিজ। এই তিনটার মধ্যে আপনি এন্ট্রি করার পরে ক্লিক করবেন সিটিজেন অ্যান্ড রেসিডেন্স যে অপশনটা পাবেন মধ্যে, ওইটাতে আপনি ক্লিক করবেন। সিটিজেন অ্যান্ড রেসিডেন্স অপশনে ক্লিক করে ঢুকলে আপনি একটা পেজ পেয়ে যাবেন। এখানে দেখতে পারবেন আরো অনেকগুলা পাবেন, citizen, C C citizen and visitor, এখানে আরো তিনটা অপশন পাবেন আপনি। তো আপনি এখানে পাশে থাকা কর্নারে দেখতে পারবেন সার্চ নামে একটা অপশন আছে, ওই জায়গায় আপনি ক্লিক করবেন, লিখে ফাইন্ড অ্যাপ্লিকেশন ডাটা লিখে ক্লিক করবেন। ফাইন্ড অ্যাপ্লিকেশন ডাটা আসলে অ্যাপ্লাই ক্লিক করবেন। তো অ্যাপ্লাই চলে আসার পর আপনি দেখেন যে এখানে আপনার পাসপোর্ট নাম্বার দিতে বলতেছে, ভিসা টাইপ কোন ক্যাটাগরির ভিসা এবং কারেন্ট ন্যাশনালিটি আপনার দেশ এবং কোথায় ভিসা ইস্যু হয়েছে তার ঠিকানা। তো প্রথমে পাসপোর্ট নাম্বার বসিয়ে দিবেন, আমি পাসপোর্ট নাম্বার বসিয়ে দিলাম। তারপর ভিসা টাইপ কোন ধরনের ভিসা, ওয়ার্ক পারমিট নাকি বিজনেস, তো যেহেতু কাজের ভিসা ওয়ার্ক ওয়ার্ক লিখে দিবেন। তারপর ন্যাশনালিটি কোন দেশ, বাংলাদেশ। তারপর কোথায় ভিসা ইস্যু হয়েছে এটা আপনি ঢাকা দিবেন, বাংলাদেশের সবগুলো ঢাকাতে। তারপর ইমেজ কয়েকটা কোড থাকবে, এখানে ছয়টা কোড থাকবে, এই ছয়টা কোড আপনি বসিয়ে দিবেন। ছয়টা কোড বসিয়ে দিলেই আপনার পরবর্তী ধাপে চলে যাবে। তো ধরেন আমি বসিয়ে দিচ্ছি।
এই ছয়টা কোড বসিয়ে আপনি এখানে দেখেন সার্চ অপশনটা আছে, সার্চ অপশনে ক্লিক করে এই যে দেখুন চলে আসলো ভিসা নাম্বার, ভিসা নাম্বার এবং ভিসার যাবতীয় ডিটেলস চলে আসলো। এই যে সৌদির ভিসা এবং ভিসা নাম্বার, অ্যাপ্লিকেশন নাম্বার সহ ব্যক্তির ছবি সহ চলে আসলো ভিসা। আপনি এটা যদি এভাবে চলে আসে তাহলে বুঝে নেবেন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং আপনারটা হান্ড্রেড পার্সেন্ট অনলাইন ভিসা এটা ছিল। এভাবে যদি আসে না, যদি সার্চ করার পরে এভাবে অ্যাপ্লিকেশন ডাটা দিয়েও আসে না, তাহলে বুঝতে হবে আপনার ভিসা এটা ফেক ছিল বা এজেন্সি আপনাকে এডিট মিডিট করে ডুপ্লিকেট একটা ভিসা ধরেছে। এই যে এই ডাটাটা যদি চলে আসে তাহলে আপনি বুঝে নেবেন হান্ড্রেড পার্সেন্ট আপনার ভিসা ঠিক আছে। আপনি বিদেশের ক্ষেত্রে বা এজেন্সির সাথে আপনি লেনদেন করতে পারেন, টাকা পয়সার ব্যাপারে কাজ করতে পারেন, কাজ আগাইতে পারেন, আপনার ভিসা ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। তো আশা করি আপনারা এই যে ভিডিওটা দেখলেন, আমি লিঙ্ক দিয়ে দিব, ভিডিওটা দেখার পরে আর কাউকে জিজ্ঞানো লাগবে না যে আমার ভিসাটা চেক করে দেন। আমি আগেও বলছি, এখনো বলতেছি, two thousand twenty five years এসেও যদি আপনি নিজের ভিসা নিজে চেক করতে পারেন, এই অনলাইনের যুগে এসেও যদি আপনি নিজের ভিসা নিজে চেক করতে পারেন না, তাহলে আপনি অনেক পিছিয়ে গেলেন। তাহলে আজকে থেকে আপনার নিজের ভিসা আপনি নিজে ঘরে বসে চেক করবেন, কাউকে জিগাইবেন না, কারো তাড়াতাড়ি হওয়া লাগবে না, বড় ভাই বা এজেন্সির দ্বারা যাওয়া লাগবে না, আপনি নিজের ভিসা নিজে ঘরে বসে চেক করবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের খুবই কার্যকরী এবং ভালো লাগছে। অবশ্যই এই ছোট ভাইকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনারা এগিয়ে যান এবং আমার জন্য রইল দোয়া করবেন এবং আপনাদের রইল শুভকামনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।